আসসালামু আলাইকুম ভিয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্যসেবা নিয়ে আমি doctor Saidul Islam, paramedical and technology doctor, DMF and pharmacist, medicine, চর্ম, যৌন, মা ও শিশু রোগে অভিজ্ঞ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করব, Vita AZ gold tablet নিয়ে। Vita AZ gold এই ট্যাবলেটটি মাল্টিভিটামিন মাল্টিমিনারেল ট্যাবলেট। এটি কেন খাবেন, কিভাবে খাবেন, কতদিন খাবেন, সব কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পাবেন। এর কাজ কি চলেন জেনে নিই। Vita AZ gold এ থেকে জেড পর্যন্ত যত রকমের ভিটামিন রয়েছে সবগুলো রয়েছে। শরীরে প্রতিদিনের যে ভিটামিনটা প্রয়োজন, প্রতিদিন একটা করে ট্যাবলেট খেলে সেই ভিটামিনের ঘাটতিটা পূরণ করবে, শরীরের অর্গানগুলো সুস্থ রাখবে, শারীরিক দুর্বলতা দূর করবে। এটা শারীরিকভাবে প্রতিদিন শরীরের যে ভিটামিনটা প্রয়োজন সেই ভিটামিনের চাহিদা পূরণ করবে। যৌন জীবনে সুস্থ থাকতে এই ভিটামিনটি আপনারা খেতে পারেন। ভিটামিনের ঘাটতির কারণে কিন্তু দ্রুত বীর্যপাতের সমস্যা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা এটি কিন্তু হয়ে থাকে ভিটামিনের কারণে। এছাড়া হরমোনাল কারণে হয়ে থাকে, কিন্তু ভিটামিনের কারণে কিন্তু বেশি যৌন দুর্বলতা হয়ে থাকে। নিয়মিত আপনারা সহবাস করছেন কিন্তু পর্যাপ্ত পরিমাণে যে ভিটামিন আপনার শরীরে প্রয়োজন সেটা যদি আপনি না ঢোকান, শরীরের ভিতরে না ঢোকান, তাহলে কিন্তু একসময় আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা, যৌন দুর্বলতা দেখা দিবে। যৌন জীবনকে সুস্থ রাখতে আপনারা Vita AZ gold এটি প্রতিদিন একটা করে খান। 3 মাস খেলেন, 2-3 মাস বন্ধ রেখে আবার পরবর্তীতে আবার 2-3 মাস খান। দাম্পত্য জীবন ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আপনার শারীরিকও কোনো ঘাটতি থাকবে না, দুর্বলতা থাকবে না। এক কথায় আপনি সুস্থ সবল থাকতে পারবেন। সেজন্য আপনাকে প্রতিদিন প্রয়োজন ভিটামিন, ভিটামিন মিনারেল প্রয়োজন। এই ভিটামিন মিনারেল প্রতিদিন যদি আপনি শরীরে না দিতে পারেন তাহলে কিন্তু শরীরে একটা ঘাটতি চলে আসে, শরীরে একটা দুর্বলতা চলে আসে। এক্ষেত্রে এক পর্যায়ে কিন্তু শরীর ভেঙে পড়ে, দুর্বল হয়ে পড়ে এবং বিভিন্ন ধরনের ওষুধ পানি লাগে এবং বিভিন্ন ডাক্তার কবিরাজ কাছে ছুটতে হয় কিন্তু ভিটামিন ক্যালসিয়ামের অভাবের কারণে। সেজন্য ভালো রাখতে, সুস্থ রাখতে আপনারা এই ট্যাবলেটটি খেতে পারেন। যদি আপনারা এই ট্যাবলেটটি না পান তাহলে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, সেগুলো খেতে পারেন। মাল্টিভিটামিন এই গ্রুপের একটা নিলে হলে আপনার চয়েস মতো নেবেন। আমি যে এটা খাবেন এটাই খাবেন এটা কোনো ব্যাপার না, আপনার যে কোনো একটা মাল্টিভিটামিন নিলেই চলবে। বাজারে বিভিন্ন কোম্পানি রয়েছে, বিভিন্ন ধরনের, যেটা আপনার পছন্দ সেটা নিতে পারেন, কিন্তু ভালো ব্র্যান্ডের কোম্পানিটাই নেবেন। এখন জানবো আমরা এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটির সাধারণত যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দেয়, এটি ভিটামিন জাতীয় ঔষধ, যে কারণে এটি খেলে একটু গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। তো আপনারা যদি গ্যাসের ঔষধ সাথে খেয়ে নেন তাহলে সেক্ষেত্রে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। এরপরে যে সেবনবিধি, এটা প্রতিদিন একটা করে ট্যাবলেট খেতে হয়, দুইবার খাওয়ার দরকার নাই। দুইবার খেলে অনেক সময় পেটের সমস্যা হতে পারে। খাওয়ার নিয়ম প্রতিদিন একটা করে।
আপনি যে দ্রুত সুস্থ হওয়ার জন্য দুইবার করে খেলেন, এভাবে খাবেন না, প্রতিদিন একটা করে খেলেই এনাফ। তা প্রতিদিন একটা করে সকাল দুপুর রাতে যে কোনো টাইমে আপনি খেতে পারেন, কোনো সমস্যা নাই। এটি অবশ্যই খাওয়ার পরে খেতে হবে এবং এই ট্যাবলেটটি খাওয়ার আগে সকালে একটা গ্যাসের ওষুধ, রাতে একটা গ্যাসের ওষুধ খেয়ে নেবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। এটি কতদিন খাবেন? এটি আপনারা 2 থেকে 3 মাস পর্যন্ত খেলে সবচেয়ে ভালো হয়, কিছু আপনার মেনটেন থাকবে। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।